আমরা ভেবেছিলাম জুলাই এবং আগস্টের পরে কোনো কাদা ছোড়াছুড়ির রাজনীতি চলবে না। আমরা ভেবেছিলাম জুলাই আগস্টের পরে কোনো সন্ত্রাসের রাজনীতি চলবে না। আমরা ভেবেছিলাম কোনো চাঁদাবাজের রাজনীতি চলবে না, কোনো হত্যা খুনের রাজনীতি চলবে না। কিন্তু আজকে আবার সেই পুরানো ধাঁচের রাজনীতি প্রবক্তা হিসেবে একটা গ্রুপ সামনে এসেছে। তারা আগের মতো কাদা ছোড়াছুড়ি রাজনীতি করছে, হিংসার রাজনীতি করছে। আমরা বলতে চাই, নতুন প্রজন্ম এই সমস্ত নোংরামির রাজনীতিকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করে। জুলাই এবং আগস্টের পর এই প্রজন্ম, আমরা স্বপ্ন দেখেছিলাম যে বাংলাদেশের রাজনীতিতে একটি গুণগত পরিবর্তন হবে। আমরা কিছুটা পরিবর্তন লক্ষ্য করছি, কিন্তু আমরা দুঃখের সাথে বলতে হচ্ছে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি এই বগুড়ার কৃতি সন্তান ছিলেন, তিনি বাংলাদেশে বিভাজন মুক্ত রাজনীতির প্রবক্তা ছিলেন, তিনি সকল বিভাজনকে উৎখাত করে একটি ঐক্যবদ্ধ জাতি গঠন করেছিলেন। আধিপত্যবাদের বিরুদ্ধে ওনার বলিষ্ঠ ভূমিকা ছিল। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে, আজকের বিএনপি জিয়াউর রহমানের সেই আদর্শকে, সেই চেতনাকে লালন না করে ফ্যাসিবাদের রেখে যাওয়া কাজকে তাদের নিজেদের দায়িত্ব হিসেবে গ্রহণ করেছে।